প্রকৃতির অপরূপ সৌন্দর্য লুকিয়ে আছে তার প্রতিটি সৃষ্টিতে। পাখির জগৎ তেমনি এক অসাধারণ ভান্ডার, যেখানে রঙের ছোটা আর সুরে মুগ্ধ করে তোলে আমাদের। আজ আমরা তেমনি দশটি বিরল ও সুন্দর পাখির সাথে পরিচিত হব, যাদের সৌন্দর্য দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে হায়াসিন্থ ম্যাকাও। উজ্জ্বল নীল রঙের এই বিশাল তোতা পাখিটি বিশ্বের বৃহত্তম উড়ন্ত তোতা পাখি প্রজাতি। এদের শক্তিশালী ঠোঁট বাদাম ভাঙতে এবং শক্ত কাঠ ছিঁড়তে সক্ষম। দক্ষিণ আমেরিকায় অ্যামাজন রেইন ফরেস্ট এবং প্যান্টানাল অঞ্চলে এদের দেখা মেলে। আবাসস্থল ধ্বংস এবং পোষা প্রাণীদের ব্যবসার জন্য এদের সংখ্যা বর্তমানে হুমকির মুখে। এদের বুদ্ধিমত্তা এবং সামাজিক আচরণ মুগ্ধ করার মতো। এই পাখিটির বৈজ্ঞানিক নাম অ্যানাডোরহিঙ্কাস হায়াসিনথিনাস। এই পাখিটি এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং ওজন প্রায় এক থেকে সাত কেজি। এই পাখিটি দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, বলিভিয়া বেশি দেখা যায়। ভিউয়ার্স, আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে গোল্ডেন ফিজেন্ট। চীনের পার্বত্য অঞ্চলের বাসিন্দাদের এই সোনালী পাখিটি তাদের চোখ ধাঁধানো রঙের জন্য বিখ্যাত। পুরুষ পাখির উজ্জ্বল লাল, হলুদ এবং সোনালী পালক যেন শিল্পীর তুলিতে আঁকা। লম্বা লেজটি তাদের সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। এরা সাধারণত মাটি থেকে খাবার খুঁজে বেড়ায় এবং ঝোপঝাড়ে লুকিয়ে থাকে। এই পাখিটি লেজ সহ প্রায় এক মিটার লম্বা হয়ে থাকে এবং এই পাখিটির বৈজ্ঞানিক নাম ক্রিসেলোফাস্ট পিকটাস। ভিউয়ার্স, আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে red crowned bird of paradise. ইন্দোনেশিয়ায় পাপুয়া নিউগিনিতে দেখা মিলে এই অসাধারণ পাখিটির। পুরুষ পাখিটির মাথায় লাল রঙের ঝুঁটি এবং বুকের সবুজ পালক এক ব্যতিক্রমী সৌন্দর্য সৃষ্টি করে। এদের আকর্ষণীয় নিত্য নতুন ডাক প্রজননকালে বিশেষভাবে চোখ পড়ে এবং দুর্গম অঞ্চলে বাস করার কারণে অনেক তথ্য এখন অজানা রয়েছে। এই পাখিটির বৈজ্ঞানিক নাম সিসিনুরাস রেজিয়াস। আকারে এই পাখিটি প্রায় বাইশ মিটার লম্বা হয়ে থাকে এবং এই পাখিটি নিউগিনি দ্বীপে বেশি দেখা যায়। ভিউয়ার্স, লিস্টে চার নম্বরে রয়েছে মাল্টি টানাজার। নামের মতোই পাখিটি যেন রঙের মেলায় পরিপূর্ণ। সবুজ, নীল, কালো এবং লাল রঙের উজ্জ্বল মিশ্রণ একে দিয়েছে এক অসাধারণ রূপ। দক্ষিণ আমেরিকার অববাহিকার গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্রভূমিতে এদের বেশি দেখা যায়। এরা সাধারণত ফল এবং ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। এই পাখিটির বৈজ্ঞানিক নাম টানজারা চিলেন্সিস। এই পাখিটি আকারে প্রায় চোদ্দ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে এবং এই পাখিটি ইকুয়েডর, পেরু, বলিভিয়া, ব্রাজিল এসব জায়গায় বেশি দেখা যায়। ভিউয়ার্স, আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে আটলান্টিক পাফিন। উত্তর আটলান্টিক মহাসাগরের উপকূলীয় অঞ্চলে দেখা মিলে এই মজার পাখিটির। রঙিন ঠোঁট এবং কালো সাদা পালকের জন্য এরা সমুদ্রের ভাঁড় নামে পরিচিত। এরা দক্ষ ডুবুরি এবং ছোট মাছ শিকার করে খেয়ে থাকে। এই পাখিটির বৈজ্ঞানিক নাম ফটারকুলা আর্কটিকা। এই পাখিটি লম্বায় প্রায় তিরিশ সেন্টিমিটার হয়ে থাকে এবং উত্তর আটলান্টিক মহাসাগরে এই পাখি বেশি দেখা যায়।
ভিউয়ার্স, লিস্টের ছয় নম্বরে রয়েছে লিলি বেস্ট রুলার। পূর্ব দক্ষিণ আফ্রিকায় খোলা বনভূমি সাভানায় এই সুন্দর পাখিটি দেখা যায়। এদের বুকে হালকা গোলাপি, মাথায় সবুজ, ডানা নীল বাদামি রঙের পালক এক আকর্ষণীয় মিশ্রণ তৈরি করে। এই পাখিটি দক্ষ এবং চমৎকার উড়ার জন্য পরিচিত। এই পাখিটির বৈজ্ঞানিক নাম কোরোসিয়াস করাটাস। আকারে এই পাখিটি ছত্রিশ থেকে আটত্রিশ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে এবং এই পাখিটি দক্ষিণ পূর্ব আফ্রিকায় বেশি দেখা যায়। ভিউয়ার্স, লিস্টের সাত নম্বরে রয়েছে বেঙ্গল বুস্টার। আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং বাংলাদেশেও এই সুন্দর পাখিটি দেখা যায়। উজ্জ্বল নীল এবং হালকা বাদামি রঙের পালক এদের সহজে চেনা যায়। উড়ন্ত অবস্থায় এদের ডানার ভিতরে উজ্জ্বল নীল রং আরো এদের আকর্ষণীয় করে তোলে। এরা বিভিন্ন ধরনের পোকামাকড়, ছোট প্রাণী শিকার করে এবং খোলা মাঠ ও হালকা বনভূমিতে বাস করে। এই পাখিটির বৈজ্ঞানিক নাম কোরোসিয়াস বেঙ্গাল হেনাসিস। এই পাখিটি আকারে প্রায় তিরিশ থেকে চৌত্রিশ সেন্টিমিটার হয়ে থাকে। এই পাখিটি সব থেকে বেশি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। ভিউয়ার্স, আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে ফ্ল্যামিঙ্গো। লম্বা পা, বাঁকানো গলা এবং গোলাপি পালকের জন্য ফ্ল্যামিঙ্গো বিশ্বজুড়ে পরিচিত। এদের উজ্জ্বল গোলাপি রঙের কারণ হলো তাদের খাদ্য, যাতে বিটা ক্যারোটিন সমৃদ্ধ। এরা দলবদ্ধভাবে অগভীর লবণাক্ত জলাশয়ে বাস করে এবং বিশেষ প্রক্রিয়া মাথা উল্টো করে জল থেকে খাবার সংগ্রহ করে। এই পাখিটির বৈজ্ঞানিক নাম ফিনিকপটেরাস রোজাস। এই পাখিটির বেশ কয়েকটি প্রজাতি রয়েছে। এই পাখিটি আকারে নব্বই সেন্টিমিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। বিশ্বের বিভিন্ন লবণাক্ত জলাশয়ে এদের দেখা মেলে। ভিউয়ার্স, এই ছিল বিশ্বের সবচেয়ে বিরল ও দশটি সুন্দর পাখির ঝলক। প্রকৃতির অসাধারণ সৃষ্টি আমাদের মুগ্ধ করে এবং তাদের সংরক্ষণে আমাদের আরো সচেতন হওয়া উচিত। ভিউয়ার্স, আপনাদের পছন্দের পাখি কোনটি তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।